আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরগাহে আলিশানে শুকর গুজার হচ্ছি, যিনি হাজারো চড়াই উতরাই পেরিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একটি আলোর মুখ দেখার অবস্থানে আমাদেরকে এনে দিয়েছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি, যাদের মেধা, বুদ্ধি, সময়, শ্রম ও অর্থের বিনিময়ে আমরা এ পর্যন্ত আসতে পেরেছি এবং আমাদের অভিভাবক, বিশেষ করে শিক্ষা সংশ্লিষ্ট যে সকল কর্মকর্তাবৃন্দ রয়েছেন, বিশেষ করে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সম্মানিত সচিব, অতিরিক্ত সচিব এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক ডিজি স্যার এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান স্যার সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি খুব বেশি কথা বলবো না, তবে একটি কথা আজকে বলতে চাই। আপনারা ইতিমধ্যে অনেকে সোশ্যাল মিডিয়ায় কিছু পিকচারের মাধ্যমে দেখেছেন যে আজকে আমাদের একটা টিম, সকল গ্রুপের সমন্বয়ে একটা টিম মোটামুটি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সেখানে আমরা গিয়েছিলাম। তো এ বিষয়ে সম্পূর্ণ কথাগুলো আসলে সোশ্যাল মিডিয়া ওইভাবে পাবলিকলি বলতে না পারলেও আমি অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের প্রতি এতটুকুনি বলতে চাই যে দেখুন, আমরা যখন জানুয়ারিতে আন্দোলন করেছিলাম, আন্দোলনের পরবর্তী সময় দীর্ঘ একটা সময় প্রায় 3 মাস ধরে যখন আমরা কোনো আপডেট পাচ্ছিলাম না, আর আমরা বারবার ফেসবুক লাইভে বলে আসছিলাম যে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে, কিন্তু সেটি একটু দৃশ্যমান হতে একটু সময় কিন্তু লেগেছে। তো এই মুহূর্তে আমি অনুদানবিহীনদের শিক্ষকদেরকে এতটুকুনি বলতে চাই যে অনুদানবিহীন শিক্ষক আমরা যারা রয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের জন্য এক সুসংবাদ অপেক্ষা করছে। তো তার ধারাবাহিকতা বা কার্যক্রমটা শুরু হতে আমাদেরকে একটু সময় নিতে হবে এবং স্যারদেরকেও কাজ করার জন্য একটু সময় দিতে হবে। মনে রাখবেন, শুরুটা কঠিন হলেও শেষটা কিন্তু ভালোই হয়। তো সেই জায়গার থেকে কেউ অধৈর্য না হয়ে বিগত দিনে আপনারা যেমন আমাদের উপরে বিশ্বাস রেখেছেন এবং সেই জায়গার থেকে আমাদের প্রত্যেকটা কাজে আপনারা সহযোগী হয়েছেন, তো আমি সকলের কাছে সে অনুরোধটাই রাখবো যে প্রত্যেকেই একটু সবরের সাথে আমরা সময় ক্ষেপণ করি এবং আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করতে থাকি যেন অচিরেই আমাদের এই অনুদানবিহীনদের বিষয়ে চূড়ান্ত ফয়সালাটি দৃশ্যমান হয়। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এবং সেই সাথে আজকের এই লাইভের মাধ্যমে এটাও বলতে চাই যে আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মহোদয় যিনি রয়েছেন, তিনি মোটামুটি আগস্টের সম্ভবত 13 তারিখ তিনি অবসরে যেতে চলেছেন। তো সেই জায়গাটার থেকে আমি আজকে লাইভের মাধ্যমে আপনাদের সর্বোচ্চ শেয়ার চেয়ে এই জন্য শেয়ার চাচ্ছি যাতে করে আমাদের এই দাবিটা যেন স্যার পর্যন্ত পৌঁছে যায়, যে স্যার যেন একটা রেকর্ড রেখে যেতে পারেন। অলরেডি স্যার রেকর্ড করেছেন, যেহেতু স্যারের হাত ধরেই আজকে 40 থেকে 41 বছর বঞ্চিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের এই ভাগ্যের যে নির্মম পরিহাস ছিল, এটার ইতি ঘটতে চলেছে স্যারের হাত ধরে। সেই জায়গাটার থেকে বলবো যে স্যার যেন অনুদানবিহীনদের শিক্ষকদের বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত এনে দিয়ে স্যার যেন ফয়সালা করে যান, সেটি স্যারের কাছে আমরা আশা করছি এবং আমরা চাই এটা স্যারের হাত ধরেই হোক। এবং আমরা যারা অনুদানবিহীন শিক্ষক রয়েছি, আমার শিক্ষক ভাই ও বোনেরা, তাদের প্রতি আমার আবারও করজোড় আবেদন, একটু ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করব, ধৈর্যের সাথে আমরা একটু অপেক্ষা করব। 1519টির কার্যক্রম শেষ হলেই ইনশাআল্লাহ আমাদের অনুদানবিহীনদের কার্যক্রমগুলো শুরু হবে ইনশাআল্লাহ। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই। এক্ষেত্রে আমাদের করণীয়, যারা অনুদানবিহীন অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, যারা অনেক যোগ্য, মাশাআল্লাহ, অনুদানভুক্ত প্রতিষ্ঠান থেকেও অনুদানবিহীন অসংখ্য যোগ্য প্রতিষ্ঠান রয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো, যাদের নবায়ন নাই, আপনারা নবায়ন করবেন এবং নবায়ন করার জন্য আবেদন করবেন। ইদানিংকালে এই দুটি কাজ কিন্তু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে খুব দ্রুত গতিতে এবং স্বল্প সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ চলমান রয়েছে। একটি হলো কোডবিহীন প্রতিষ্ঠানের কোড এবং নবায়ন, যেখানে 6 মাস 1 বছর মানুষ ঘুরত, বর্তমানে কিন্তু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান স্যারের তত্ত্বাবধানে এবং অন্যান্য স্যারদের আন্তরিকতার কারণে কিন্তু সেই সময়টি এখন লাগতেছে না। তো সেই জায়গাটা থেকে আমি সকলের প্রতি যে অনুরোধ রাখতে চাই, যাদের কোড নাই, আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকলে একটি কোড সংক্রান্ত ফর্ম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফর্মটি যথাযথভাবে পূরণ করে প্রধান শিক্ষকের সিগনেচারের পরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক সিগনেচার করবেন এবং সেই সাথে আপনার প্রতিষ্ঠানের যেই কাজটি করবেন তা হলো প্রতিষ্ঠানের দলিল অনুযায়ী, নাম অনুযায়ী যেন খারিজ থাকে, অর্থাৎ পর্চাটাও যেন প্রতিষ্ঠানের নামে হয়। যাদের নাই তারা অবশ্যই খারিজের জন্য দিয়ে দিবেন এবং একটু দ্রুততার সাথে করার চেষ্টা করবেন। এবং হালনাগাদ খাজনা অর্থাৎ কর রসিদ, কর পরিশোধের যে রসিদটি, এই তিনটি জিনিস এবং একাডেমিক স্বীকৃতি, এটা যদি রিয়েল থাকে তাহলে আপনি কিন্তু কোড নম্বরের জন্য আবেদন করতে পারবেন। সেই সাথে সংশ্লিষ্ট আরও কিছু পেপারস রয়েছে যেগুলি ফর্মটিতেই দেওয়া আছে। তো সেই জায়গাটার থেকে আপনারা কিন্তু কোডবিহীন প্রতিষ্ঠান যারা আছে তারা কিন্তু কোড নেওয়ার জন্য আবেদনের প্রস্তুতি সম্পন্ন করে খুব স্বল্প সময়ের ভিতরে কোডের আবেদন সম্পন্ন করবেন বলে আশা করছি। সেই সাথে অনেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কমেন্টস করে থাকেন যে নবায়ন চলছে কিনা। নবায়নের কার্যক্রমটা বেশ আগের থেকে চলমান রয়েছে। তো সেই জায়গা থেকে নবায়নের বিষয়ে আপনারা সকলেই জানেন যে 13-15 ফর্ম সহ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার একটি পরিদর্শন প্রতিবেদনের প্রয়োজন রয়েছে, একটি ফরওয়ার্ডিং এর প্রয়োজন রয়েছে এবং অনুমোদিত শিক্ষা কমিটি সহ শিক্ষকদের সকল কাগজপত্র, নিয়োগ সংক্রান্ত সকল কাগজপত্র, পত্রিকার থেকে রেজুলেশন, নিয়োগ, যোগদান, এই সকল কাগজপত্র এগুলো সংগ্রহ করে একাডেমিক সার্টিফিকেট এবং ব্যাংকে আপনার এই মুহূর্তে 20,000 এবং 10,000 যাদের রয়েছে, এই 20,000 এবং 10,000 যাদের অ্যাকাউন্টে সাধারণ তহবিল এবং সংরক্ষিত তহবিল আছে, এটা দিয়েও কিন্তু নবায়ন নেওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকে ভাবছেন যে 75,000 টাকা এবং 25,000 টাকা রাখতে হবে, এরপর আমি নবায়ন করব। বিষয়টা এই মুহূর্তে ভুল। এটা বোর্ড যখন আপনাকে নির্দেশনা দিবে তখন আপনি এটা রাখবেন। তো নবায়নের কার্যক্রমও কিন্তু চলমান রয়েছে, সেক্ষেত্রে প্রত্যেকে নবায়নের কার্যক্রমটা সম্পন্ন করবেন। সর্বোপরি এবং শেষ কথা যেটা, তা হলো যাদের মাদ্রাসার নামে খারিজ নাই অবশ্য খারিজের ব্যবস্থা করবেন এবং অতি সত্বর, কাল বিলম্ব না করে এটি করতেই হবে আপনাকে। এবং একাডেমিক স্বীকৃতি যদি হারিয়ে যায় তাহলে খোঁজ করবেন এবং পূর্বে যদি অফিসে জমা দেওয়া থাকে সেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো মোট কথা হলো যে কোনোভাবে নবায়ন এবং কোর্ট এটি যাতে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান পেতে পারি, এজন্য আমাদেরকে একটু সচেষ্ট হতে হবে, সোচ্চার হতে হবে। সর্বশেষ আল্লাহ তাআলার কাছে দোয়া এবং সবরের সাথে অপেক্ষা করা এবং একটু সময় দেওয়া অফিসে কাজ করার জন্য এবং আস্থার সাথে নেতৃবৃন্দের সাথে থাকা। গত দু একদিনে উপবৃত্তি সংক্রান্ত একটি জটিলতাও কিন্তু দেখা দিয়েছে, যে আপনারা দেখেছেন সম্ভবত 820টি প্রতিষ্ঠানের একটি তালিকা কিন্তু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ছেড়েছে। তো সেখানে অনেকের নাম নাই, যাদের নাম নাই অনেকে ফোন করে ইতিমধ্যে জানতে পেরেছেন, যারা জানেন নাই তাদের জ্ঞাতার্থে বলছি যে যাদের নাম নাই তাদের নামও অতি শীঘ্রই প্রকাশ করা হবে উপবৃত্তি প্রদানের জন্য। এবং সেই সাথে যাদের নাম রয়েছে, সার্ভার ত্রুটির কারণে কিন্তু অনেক প্রতিষ্ঠান তথ্য সম্পূর্ণ করতে পারছেন না, দিতে পারছেন না। তো এই ত্রুটি যে সার্ভার ডাউন, এই সমস্যাটা কিন্তু অধিদপ্তর উপলব্ধি করতে পারছেন। তো সেক্ষেত্রে সার্ভার ঠিক থাকলে যদি নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি আমি না দেই, সেক্ষেত্রে আপনি আমি দায়ী থাকবো। বাকি যদি সার্ভার, এ বিষয়টি অবশ্যই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিয়ন্ত্রণ করছেন এবং তারা এর জন্য সার্ভার ঠিক করে দিবেন এবং অতিরিক্ত সময় দিবেন বলে আমরা আশা করছি এবং সেভাবে যোগাযোগ চলছে। তো সেক্ষেত্রে এই বিষয়টি নিয়েও কেউ দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আমাদের যে বরাদ্দ রয়েছে আমরা যদি নিতে পারি এবং যদি আমরা নিজেদেরকে নেওয়ার উপযোগী হিসেবে গড়ে তুলতে পারি, তো সেক্ষেত্রে এবং যে বরাদ্দ আছে প্রায় ৭,০০০ প্রতিষ্ঠানের মতন এমপিও দেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে সুষম বন্টনের প্রয়োজনীয়তা রয়েছে। আর আমি গত লাইভেও একটি কথা কিন্তু বলেছিলাম যে আমাদের সকল শর্তগুলো শিথিল করে মূলত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওকরণ বা বেতনের আওতায় আনা হোক। তো এমন দাবিটি বা এটি বলার মূলত কারণ যেটি, আমরা সকলেই জানি যে দীর্ঘ ৪০ থেকে ৪১ বছর বেতন ভাতা বঞ্চিত থাকার কারণে এই একটা কথা প্রত্যেক জায়গায় আমরা বলার ক্ষমতা রাখি এবং দৃঢ়তার সাথে বলতে পারি যে এদেশে যদি বেওয়ারিশ লাশ কোথাও পড়ে থাকতে দেখা যায়, তাকেও কিন্তু রাষ্ট্রীয়ভাবে কাফন দাফন সম্পন্ন করার বিধান আছে এবং স্থানীয় ওই এলাকার দায়িত্বশীল যিনি থাকেন সরকারি কর্মকর্তা, তিনি কিন্তু নিজ তত্ত্বাবধানে এই কাজটি করে থাকেন। ৪০ বছর যেই প্রতিষ্ঠান বেতন পান না, তাদের এবং শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার, তারা মূলত তো এক প্রকার কি বলে বেওয়ারিশ লাশের ন্যায় হয়ে গেছে। সুতরাং আমাদের স্থানীয় পর্যায়ে বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার স্যার যারা রয়েছেন তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বেতন ভাতা থেকে এবং সকল ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার কারণে বেওয়ারিশ লাশের ন্যায় হয়ে গেছে। সুতরাং বেওয়ারিশ লাশ মনে করে আপাতত কাফন দাফনের ব্যবস্থাটা করবেন। অর্থাৎ এদের সকল তথ্য উপাত্তগুলো আপনার অধীনে, আপনার তত্ত্বাবধানে, আপনাদের সহযোগিতার মাধ্যমে যাতে করে এদের কার্যক্রমগুলো, আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রমগুলো আমরা সম্পন্ন করতে পারি, সেই ব্যবস্থাটুকু আপনারা করবেন বলে আশা করি। আর এটা না করে যদি বিভিন্ন শর্ত দিয়ে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে, হ্যাঁ, সাঁতার কেটে উপরে আসতে বলা হয়, তো কোশ্চিনকালেও যেমন হাত পা বাঁধা একটা লোক সাঁতার কেটে নদীর কিনারে আসা সম্ভব না, আমাদের এই 40-41 বছর বেতন ভাতা থেকে বঞ্চিত থাকার কারণে এখন যদি আমাদেরকে বিভিন্ন শর্ত আরোপ এবং বিভিন্ন বিধিবিধান দেখানো হয়, তাহলে এই প্রতিষ্ঠানগুলো আসলেই দাঁড় করানো সম্ভব না। সেক্ষেত্রে মানবিকভাবে বিবেচনায় নিয়ে এবং দ্বীন ও ইসলামের প্রচার ও প্রসারের জন্য সকলেই সহযোগিতা করবেন। আমাদের স্যার যারা আছেন, বিশেষ করে উপজেলা পর্যায়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার, সে আশাবাদ ব্যক্ত করছি। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে যে সকল নেতৃবৃন্দ কাজ করে চলছেন, তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সকল স্যারদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আল্লাহ তাআলার কাছে আমাদের যে সকল শিক্ষকেরা পরপারে চলে গেছেন তাদের মাগফিরাত কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।